সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের মধ্যে নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর নতুন একটি অঙ্ক, অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের অনুশীলনের একটি ম্যাথ। একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং পানির গভীরতা তিন মিটার। একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক দুই শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটির পানি শূন্য করতে মোট কত সময় লাগবে? আমরা উত্তর দিয়ে শুরু করছি। আমাদের এখানে দেওয়া আছে কি কি, দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা দেওয়া আছে। দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা যথাক্রমে বত্রিশ, বিশ, বত্রিশ মিটার, বিশ মিটার এবং তিন মিটার। এটাকে দিয়ে আমাদের এখানে যেহেতু ঘনমিটার বলা আছে, প্রতি সেকেন্ডে এত ঘনমিটার টানতে পারে, পানি সেচতে পারে, তাহলে আমরা এখানে এটা আয়তনেই বেশিরভাগ সময় কনভার্ট করে নিব, যাতে আমাদের হিসাবের সুবিধার্থে মানে সুবিধা করা যায় হিসাবে। তো আমরা যথাক্রমে দৈর্ঘ্য বসাই, প্রস্থ বসাই এবং গভীরতাটা বসাই। সেখানে হবে ঘনমিটার। এটা যদি আমরা ক্যালকুলেটর বসাই, বত্রিশ গুণ বিশ গুণ বিশ গুণ কত আসে? তিন, তিন, ঠিক আছে, নয়, উনিশশো বিশ ঘনমিটার। তো উনিশশো বিশ ঘনমিটার যদি হয়, তাহলে আমরা জানি কি, আমাদের এখানে সময় বের করতে বলেছে জিরো পয়েন্ট ওয়ান ঘনমিটার পানি সেচতে পারে এক সেকেন্ডে। তাহলে উনিশশো বিশ ঘনমিটার পানি সেচতে পারে উনিশশো বিশ বাই জিরো পয়েন্ট ওয়ান, এটা ভাগ জিরো পয়েন্ট ওয়ান, উনিশ হাজার দুইশো সেকেন্ড ভাগ ষাট, তিনশো বিশ মিনিট, তিনশত বিশ মিনিট, ঠিক আছে। তিনশত বিশ মিনিট মানে কত? এক ঘন্টায় যদি আমাদের ষাট মিনিট হয়, তাহলে এক ঘন্টায় যদি ষাট মিনিট হয়, পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা বিশ মিনিট। এই ছিল আজকের অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমার পেজটা ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবে ইনশাআল্লাহ।